তো এখন আমরা চলে আসলাম বার্সানা থেকে সোজা নন্দগাঁও। এ বিষয়ে আমার কিছু জানা নেই, তো চলো যাই। বাচ্চা কাচ্চাগুলো সবগুলো রোদে গরমে ঘেমে একাকার। এখানে অনেক সিঁড়ি, এটা অনেক উঁচু, পুরো আমাকেও তো কালো লাগছে, অন্ধকার, আর হেঁটে যেতে পারছি না। এখানে বসে বসে একটু সবাই রেস্ট নিচ্ছি। এখানে একটু অন্ধকার অন্ধকার আসছে, যেহেতু পাহাড়ের ওপরে উঠছি তাই একটু অন্ধকার, একটু ম্যানেজ করে নিও। প্রচন্ড রোদ।
কি বললো তিশা?
হ্যাঁ শুরু সে বলিয়ে।
हम लोग आ चुके हैं अभी नंदगांव में। यहाँ नंद भवन में हम बहुत सारी सीढ़ियाँ चढ़ के ऊपर पैदल पैदल आए हुए हैं और इन सब लोगों को बहुत आनंद आया है। और ये नंदगांव नंद बाबा ने तब बसाया था जब गोकुल से यहाँ पर आए थे, क्योंकि कंस के द्वारा बहुत द्वारा सताए जा रहे थे ठाकुर जी को, तब यहाँ पर वे लेकर आए हैं सुरक्षा के लिए। और ये काफी सुंदर दर्शन है। यहाँ पे हम काफी धूप में आए हैं, गर्मी पड़ रहा है, लेकिन इस गर्मी का बहुत ही अच्छा आनंद है, अपना ही आनंद है। कष्ट करे कृष्ण भाई कहते हैं, तो इसीलिए सब लोग भक्तगण हमारे साथ हैं।
চলে এসেছি নন্দগাঁও, দেখে নাও সবাই। পা ফেলা যাচ্ছে না, নিচে পা ফেলা যাচ্ছে না, কার্পেট দিয়ে দিয়েছে তাও রোদ। এখানে আমাদের দর্শন কমপ্লিট। আসলে কি হচ্ছে বলো তো, মানে ভেতরে তো মোবাইল নিয়ে যেতে দিচ্ছে, তবে যখনই ঠাকুরের দর্শন করছি তখন আর মোবাইল অ্যালাউ নেই, ফাইন হয়ে যাচ্ছে, আর কাউকেই দিচ্ছে না। তো যারা যারা এখানে আসবে তারাই একমাত্র দর্শন করতে পারবে। আর দর্শন করে সত্যি একদম মনটা শান্তি হয়ে যায়, মানে কিছু বলার নেই।
আর জায়গাটাও দেখো এত এত সুন্দর, এত এত সুন্দর। এই যে সিঁড়ি, খাড়া খাড়া সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়ে তখন উপরে উঠছিলাম, তখন আর দেখাইনি, এখন দেখালাম। অনেক সিঁড়ি। হ্যাঁ, কাউকে ফোন করি না, ব্লগ করি, ব্লগ ভিডিও।
কাকে ফোন করবো প্রতিদিন? ও তাও ভালো।
হ্যাঁ, তোমাকেও তুললাম, মানুষ দেখবে।
তুলু তো সিঁড়ি ফুরায় নাই।
এই যে বয়স্ক মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ হাঁপিয়ে হাঁপিয়ে গেছে। নামো। এখন আমরা ডিরেক্ট এখান থেকে কিছু গিয়ে কিছু খাওয়া দাওয়া করব, তারপর হয়তো যাব গোবর্ধন, হয়তো বা আমার ঠিক জানা নেই, ওইটাই তো প্ল্যান আর কি, শিডিউল করা ছিল। এখন কয়টা বাজে? এখন
দুইটা বাজে।
2টো বাজে, হয়তো যাওয়া হলেও হতে পারে। আগে কিছু খাওয়া দাওয়া করে নিই, বাচ্চাগুলোকে খাই, ডুবো এদিকে খাচ্ছে মেরি বিস্কুট। বেশি কিছু তো উল্টা পুল্টা খাওয়াতে পারছি না, একবার আসার সময় তো খাইয়ে নিয়ে এসেছিলাম, এখন একটু বিস্কুট খাচ্ছে, ও মেরি বিস্কুটটা খায়। উফ, তারপরে রাস্তায় একটু কলা কলা খাইয়েছিলাম। তো চলো যাওয়া যাক। বাবা ডুমরু কিনবি নাকি? ডুমরু দেখা যায়। তো আমরা সবাই এখন এসেছি খেতে। অনেক অনেক অন্ধকার, এখানে ঠিকঠাক দেখা যাচ্ছে না। এই যে ডুগু, ডুগু তুমি কি খাবে বলো? ভাত খাবে? আচ্ছা,
কি দিয়ে বাবা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে তাহলে করবে না? হ্যাঁ, আমাকে করবে?
থালি অর্ডার করতে হবে, দেখি খাবারটা আসুক, তারপর দেখাচ্ছি যে কি খাবো আমরা।
আচ্ছা, ফোন করলাম। ফোন নাম্বার ছিল না?
ड्राइवर लोगों का कॉन्टेक्ट रहता है, जहाँ ले जाएगा ना वो उनका खाना अच्छा हो ना हो, तो परिक्रमा करके आता।